আজিমের মৃত্যুতে মর্মাহত দেশের কন্টেন্ট ক্রিয়েটর আর এস ফাহিম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হৃদয়স্পর্শী পোস্ট করেছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। শনিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটের দিকে আমাদের আজিম দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে বর্ণনা করব কিছুই বুঝতে পারছি না। বারবার মনে হচ্ছে সব কিছু কেমন জানি একটি দুঃস্বপ্নের মতো। কিন্তু কিভাবে নিজেকে বুঝাবো যে ভাইটি আর নেই? চোখের সামনে সব দেখেছি, যা কোনোদিনও বুঝাতে পারবো না। পোস্টে তিনি আরও লিখেছেন, আমরা ঠিক ফজরের আজানের সময় সিরাজগঞ্জ কড্ডার মোড়ে পৌঁছে হালকা কিছু খাবার খাই সবাই মিলে। এরপর আমরা ক্রস বা তিনে যাই। সেখানে আজিম তার মতো করে শ্যুট নিতে ব্যস্ত ছিল, যেমনটা সে প্রতিনিয়ত ব্লগের জন্য নিয়ে থাকে। তারপর কিছু সময় কাটাই সেখানে। এরপর আমরা রওনা হই হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে সে সামনের একটি গাড়িতে ওঠে। এরপর গাড়ির ছাদের খোলা অংশ দিয়ে সুনরফ দিয়ে বের হয়ে শ্যুট নিচ্ছিল। এর মধ্যে এসএস রোড দিয়ে বড় পোল পার হওয়ার সময় উপরে থাকা লোহার যে বাটি রয়েছে, যাকে আমরা হাইট বার বলি, তাকে সুরনফে দাঁড়িয়ে থাকার সময় মাথায় এবং বুকে সজোরে আঘাত হানে। উল্টো হয়ে ফিরে থাকার কারণে সেও বুঝতে পারেনি, যার কারণে আঘাতটা সরাসরি তার মাথার পেছন দিকে লাগে। মাথার পেছনে আঘাত লাগার ফলে তৎক্ষণাৎ সে সেখানে গাড়ির ভিতরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে।